আসসালামু আলাইকুম গাইস, এই কাঠগুলার মধ্যে 500, 1000, 1200 যা টিয়া আছে সব টিয়া তুইলে আজকে বাসা ফাঁকা, দুই তালতো ভাই মিলে পিকনিক করুন, চলেন। সোনার দামে লেবু পাওয়া গেছে। দাদু, কোনটা কত? সবচেয়ে কম দাম কোনটা?
এই যে এটা আছে, 40 টাকা।
না, ওটা কালার ভাল দেখা গেল না, এটা 50?
হ্যাঁ, 50।
আচ্ছা, এটা দেন, দুইটা দেন।
দুইটা নেবে খালি?
হ্যাঁ।
লেবুর দাম খালি বাড়ে।
বাড়বো, আরো বাড়বো। 100 টাকা।
আসসালামু আলাইকুম। আপনি এর দইয়ের দোকান ভাইরাল।
হাফ কেজি আছে না?
হ্যাঁ? কোন কোন কি?
1 কেজি করে। 1 কেজি করে। এই রে।
মিষ্টিও শেষ দেখি।
মিষ্টিও শেষ।
আজকে গরু মিস করছি, এখন দেখি দইও নাই, মিষ্টিও নাই, জীবন নাই বেদনা। হর দইটা দেখাই, 2 লাখ টাকা দিয়ে দই কিনতাছি।
এই যে দই।
হ্যাঁ।
আর দেখবো?
না। সাইড দে।
হ্যাঁ, সাইড দিছি, যা।
দিতে আস না। ইয়া আল্লাহ। মাল এলে মাল। আরে, আজকে বুঝ কম। ও! Oh shit! না। আজকে বেটা পুরা বাড়ি ফাঁকা, খালি পিকনিক, দুই তালতো ভাই মিলে। Hey bro.
Hello.
Hi দে এটা।
Hi, I am the chef today.
কি অয়েল? Soybean oil. তেলের জন্য ফুটে যাবো কাছে, হ্যাঁ, চশমা পরে আছে।
এখন আমাদের মাঝে বরফ কাটছে আমাদের ইমরান মালপু, আদার বরফ কাটতেছে, আর ওইদিকে সব পুইরা গেছে।
নতুন নতুন কামলা
এই হলো জীবন।
নতুন নতুন কামলা তো হবই।
We will start from the double leg piece. This is for you, brother.
Oh shit.
And there are another second leg piece. And this is the another second leg piece, but I'm finding where's the legs here.
আসসালামু আলাইকুম গাইস, এখন আমাদের সব আইটেম সব ক্লিয়ার, এখন খালি খামু।
শুরু কর, আর দেরি করিস না।
এবার শুরু করবো তো, আগে ভিডিও করি, পুরো অনেক গলা লাগবো না।
বিসমিল্লাহ। চিয়ার্স।
মামুন তো দেখবই, মামুন লিমন ফেল তোমরা। গাইস, আপনারা যদি 1000 টাকার মধ্যে পিকনিক করতে চান তাহলে এভারেজে সব ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনারা ভিডিওটা দেখে অনেক ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ছেড়ে বেড়া ফেসবুক কামায় লাবেন। বিদায়, আল্লাহ হাফেজ।